এই যে মরিয়ম ফুলগুলো দেখতে পাচ্ছেন, এটা ভিজিয়ে খেলে যাদের বাচ্চা না হয় তাদের নাকি হয়। শুধু মাথা ঠেকিয়ে আর কি নামাজ পড়তে পারবে, ব্যাগে বহন করতে পারবে। মালা সুরমার পাহাড় থেকে অরিজিনাল সুরমা কেটে এখানে বিক্রি করা হয়। আসসালামু আলাইকুম। ঘুরতে ঘুরতে চলে এসেছি সৌদি আরবের মক্কার আশেপাশে যেই ফুটপাতের দোকানগুলো আছে সেইখানে। আজকের ভিডিওতে আপনারা দেখতে পারবেন এবং জানতে পারবেন এই ফুটপাতের দোকানগুলোতে আসলে কি কি পাওয়া যায় এবং এর মূল্য আসলে কেমন। তো চলুন একে একে দেখে আসি। চলে এসেছি ফুটপাতের দোকানে, চলুন দেখি এখানে কি কি পাওয়া যায়। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে বিভিন্ন প্রসাধনী সবই কিন্তু এখানে পাওয়া যায়। এই যে দেখুন মরিয়ম ফুল, এই মরিয়ম ফুলও কিন্তু এখানে পাওয়া যায়। তারপরে এই যে ছোট ছোট ছাতা, এগুলোর দাম হচ্ছে 10 রিয়াল, 15 রিয়াল, 20 রিয়াল করে।
7 1 2 3 4 5 6 7.
তারপর এদিকটায় দেখা যাচ্ছে বিভিন্ন থালা বাটি পিতলের, এগুলো কিন্তু 10-15 রিয়াল করে, মানে হচ্ছে বাংলাদেশের 300 350 টাকা করে। কোরআন শরীফও পাওয়া যায়, ছোটদের চুড়ি, এই যে আংটি,
أيوه حاجة ده 5 ريال.
بكم؟
5 রিয়াল মানে 5 রিয়াল করে, বাংলাদেশের 140 টাকা করে। এই দুইটা চুড়ি বাংলাদেশের 140 টাকা। তারপর এই যে পার্স দেখা যাচ্ছে, এগুলো 10 রিয়াল করে, মানে 250-300 টাকা করে আর কি। তারপর আতর, তাসবি, টুপি। এদিকটায় রয়েছে দেখুন বড় ব্যাগ, কেউ জিনিসপত্র কিনে এই ব্যাগে ভরে নিয়ে যেতে পারবে। তারপর মাথার স্কার্ফ, ছোট ছোট জায়নামাজ সেট তাসবি সহ, তারপর মাথার টুপি, মেয়েদের হিজাব বাঁধার, সবকিছু কিন্তু এগুলা ফুটপাতের দোকানগুলোতে পাওয়া যায়। এই যে টুপিগুলা, এগুলো হচ্ছে 10 রিয়াল করে, জায়নামাজ 10-15 রিয়াল করে। তারপর এদিকটায় দেখা যাচ্ছে ছোটদের মাথার হিজাব।
এদিকটায় দেখুন ছোটদের পাঞ্জাবি, তোপ, এগুলোও কিন্তু পাওয়া যায়। শুধু ছোট না, বড়দের জন্য রয়েছে বিভিন্ন সাইজের। তারপর বুরখাও রয়েছে।
ये बिल्कुल अच्छा अच्छा ये कपड़ा, ये 10 साल गारंटी है, नहीं फटेगा।
তো সালকা গ্যারান্টি। এই যে ছেলেদের মাথার পাগড়ি, মাথার রুমাল, বিভিন্ন কালারের রুমাল দেখা যাচ্ছে। এগুলোর দাম হচ্ছে 30 রিয়াল, 20 রিয়াল করে। তারপর পারফিউমও দেখা যাচ্ছে। কাবা ঘরের আশেপাশেই এই যে এরকম যত দোকান দেখতে পাচ্ছেন, এগুলো সবই হচ্ছে কম দামের দোকান। কম বাজেটের মধ্যে যারা কেনাকাটা করতে চান তারা কিন্তু এই দোকানগুলো বেছে নিতে পারেন। ফুটপাতের মতোই সাধ্যের মধ্যে সবটুকু সুখ আর কি। এখানেও দেখুন স্বর্ণ না, কিন্তু স্বর্ণের মতোই চকচক করছে। যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু এই চুড়িগুলো পরার মাধ্যমে কিংবা কেনার মাধ্যমে কিন্তু নিজেদের শখগুলো পূরণ করছে, শখ করে নিচ্ছে অনেকে। যারা স্বর্ণের দোকান ঘুরে ফেরত আসে কিংবা স্বর্ণের দোকান ঘুরে ঘুরে কষ্ট পায় যে এত দাম দিয়ে কিনতে পারবো না, তাদের জন্য কিন্তু এগুলোই সুখ দেয়, স্বাচ্ছন্দ্য দেয়।
2 रियाल, 2
two riyal, 2 riyal, ले लो।
আরেকটা জিনিস হচ্ছে এই যে এই দোকানটা যা আছে সবই হচ্ছে 2 Riyal. Everything is 2 riyal.
Welcome to Mecca.
Welcome to Mecca না। এদিকটায় দেখুন চাবির ছড়া থেকে শুরু করে টুপি, ব্যাগ, তসবি। কিয়া এটা কি মালা? ওকে, মালা, তারপর গলার সেট, আংটি। এইখানেও দেখুন কত কত আংটি, ছোট বড় কত রকমের আংটি, সবই হচ্ছে 2 রিয়াল, যেটা কিনা বাংলাদেশের 55 থেকে 60 রিয়ালের সমান। এই যে গোল্ডেন কালার আংটিও রয়েছে, সোনালি রঙের, পাথরের কারুকাজ করা আংটি। এই যে দেখুন স্বর্ণের মতো চকচক করছে, এগুলো সবই হচ্ছে 2 রিয়াল। ভালো না? কম বাজেটের মধ্যে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর মালা।
তারপর চেনও রয়েছে, এই যে দেখুন। তারপর এই সাইডটাতেও দেখতে পাচ্ছি হাতের ব্রেসলেট সুন্দর সুন্দর। এই যে দেখুন ছোটদের বড়দের সবার এই যে বিভিন্ন কালারের ডিজাইনের হাতের ব্রেসলেট, এগুলো কিন্তু 2 রিয়াল করে। যে চুড়ি,
दो दो रियाल, दो दो रियाल, दो दो रियाल, एक दाना 2 रियाल, एक दाना दो दो रियाल।
এই যেগুলো হচ্ছে তাসবি, এগুলো হচ্ছে 2 রিয়াল করে।
अम्मी जी ਉਹ 10 ਕਿਲੋ ਪਾ ਲਓ ਨਾ ਸ਼ੈਪਰ ਚ। ਆਹੋ
वन टी ये एक दाना 2 रियाल, एक का 2 रियाल, ये 2 रियाल, ये 2 रियाल, 4 रियाल।
1 piece 2 Real.
या इधर इधर
ওকে, চুড়ি বলছে যে এক পিস 2 রিয়াল করে, যে এক পিস, 2 পিস 4 রিয়াল, 3 পিস 6 রিয়াল।
ਕੀ ਜੇ?
তো অনেক কাস্টমার দেখা যাচ্ছে যারা উমরা করতে এসেছেন, তারা আসছেন, কিনছেন পছন্দ অনুযায়ী যার যেটা প্রয়োজন। এদিকটায় মাথার ব্যান্ড, ক্লিপ,
वो हज्जा
তারপর এই যে দেখুন তালা, এই যে আতর, এগুলো 2 রিয়াল করে পাওয়া যাচ্ছে।
क्या कर रहे हैं?
ফুটপাতের দোকানগুলোতে শুধু খেলনা কিংবা প্রসাধনী না, কাপড় চোপড়ও কিন্তু রয়েছে। দেখতে পাচ্ছেন মাথার হিজাব, ওড়না, জায়নামাজ, রুমাল, ব্যাগ, বুরখা সবকিছুই কিন্তু এখানে পাওয়া যাচ্ছে। আর এগুলো কিন্তু গস কাপড় হিসেবে বিক্রি করা হচ্ছে। এই যে দেখেন মিশারির কি অবস্থা, কি নিছো এটা? আবারও হেলিকপ্টার যেইখানে আসে কালকে ওই দিনই করছে, গাড়ি ভাঙছে একটা পিটাইয়া, ওর মামাকে জ্বালাইছে, মামা কিনে দিছে হেলিকপ্টার। যাই হোক, ফুটপাতের দোকানগুলোতে কিন্তু এই যে সব ধরনের জিনিসই পাওয়া যায়, যার যেটা ইচ্ছা প্রয়োজন সে সেটা নিচ্ছে। তবে বাজেট এবং দাম তুলনামূলকভাবে অন্যান্য মার্কেট থেকে কম। এখানে দেখুন ব্যাগ, এই ব্যাগগুলো দিয়ে কিন্তু উমরা করতে খুবই সুবিধা হবে, কারণ এই যে এটার মধ্যে পাসপোর্ট থেকে শুরু করে মোবাইল, কাগজপত্র এগুলো রেখে কিন্তু কাঁধের মধ্যে ঝুলিয়ে তারপর উমরা করা যাবে। তো উমরা হাজিদের কথা মাথায় রেখেই কিন্তু তারা বিভিন্ন প্রসাধনী এখানে বিক্রি করে। এই যে একটা ব্যাগ, তারপর রয়েছে জায়নামাজ, যেটা না হলে হাজিদের কিংবা নামাজিদের খুবই কষ্ট। যদিও মক্কায় অনেকেই জায়নামাজ ব্যবহার করে না, যে যেখানে জায়গা পায় সেখানে বসে দাঁড়িয়ে নামাজ পড়ে। এই যে বাঙালি নাকি?
সব বাঙালি।
সিলেটি। তারপর এদিকটায় দেখা যাচ্ছে এগুলো কি সবই জায়নামাজ?
জি জি, সব জানা।
বিভিন্ন কোয়ালিটির, যে যেমন চায় যেমন পছন্দ করে তেমনই কিন্তু রয়েছে। ছোট বড় মাঝারি বিভিন্ন সাইজের জায়নামাজ। দেখুন একটা জায়নামাজ কত ছোট, আবার ভাইবেন না যেগুলো বাচ্চাদের, বাচ্চারাও ব্যবহার করতে পারবে, বড়রাও শুধু মাথা ঠেকিয়ে আর কি নামাজ পড়তে পারবে, ব্যাগে বহন করতে পারবে।
আকো
এটা হচ্ছে আমাদের বাংলাদেশিদের দোকান। 5 রিয়াল কিংবা 10 রিয়াল এরকম না, এক একটা এক এক রকম দাম। ও, এই সাইডটা তো দেখা যাচ্ছে অনেক বুরখা, যেহেতু মক্কা মদিনার আশেপাশে যেই দোকানগুলো আছে সবইতে সব দোকানে কিন্তু বুরখা, তারপর তোপ এগুলোই বিক্রি করা হয় বেশি।
এগুলো ইন্দোনেশিয়ান হাজি।
এগুলো প্রয়োজনীয় জিনিস। হিজাবও কিন্তু রয়েছে বিভিন্ন কালারের, বিভিন্ন কোয়ালিটির, নিকাবও রয়েছে।
আকু কি হয় এ বকো হাকুর মালারিয়া।
এই যে হিজাবগুলো দেখতে পাচ্ছেন এগুলো 10 রিয়াল থেকে শুরু করে 20-30 রিয়াল পর্যন্ত, কোয়ালিটি বুঝে দাম। আর এই যে তোপ দেখতে পাচ্ছেন এগুলো 20 রিয়াল থেকে শুরু করে 50, 60, 70 রিয়াল পর্যন্ত তারা বিক্রি করে।
120,000 টাকা আছে।
120 রিয়ালের তোপও তারা বিক্রি করে এখানে হাজিদের জন্য। যাই হোক, আর কি দেখাবো, সারা রাতই এমন ঝলমল করবে। দোকানগুলো 24 ঘন্টাই খোলা থাকে, 24 ঘন্টাই কাস্টমারদের সুবিধা দিয়ে থাকে। যত রাত গভীর হবে কাস্টমার তত বাড়বে। জায়নামাজগুলো কিন্তু ভালোই লাগছে, এগুলো ব্যাগে ক্যারি করে যেখানে ইচ্ছা সেখানে নামাজ পড়া যাবে। তো আমি কিন্তু এখনো কেনাকাটা শুরু করিনি, দেখি কি কেনা যায়। ক্লক টাওয়ারে গিয়েছিলাম, আবারও যাবো এখানে। আর মানুষ তো দেখতেই পাচ্ছে, কাবাঘরের দিকে শুধু যাচ্ছে এই মানুষ। এদিকটায় মেয়েদের ড্রেস, ড্রেস না বুরখা বলা যেতে পারে, বুরখা, হিজাব, এগুলোই মূলত এই মক্কার ফুটপাতের দোকানগুলোতে পাওয়া যায়। এগুলো হচ্ছে ব্যাগ, ক্যারি, হাতে ক্যারি করার জন্য। এগুলোর দামও কিন্তু 30 রিয়াল, 20 রিয়াল করে। এই যে ব্যাগ, কাস্টমাররা দেখছে জায়নামাজ কিনবে।
অসংখ্য কাস্টমার এই রাস্তা দিয়ে যায় আর চোখে পড়ে এটা সেটা আর কিনে নেয়। তো তাদের বিজনেস কিন্তু খুবই জমজমাট, কারণ 24 ঘন্টা দোকান খোলা, 24 ঘন্টায় কাস্টমার এবং বেচা কিনাও ভালোই হয়। সবই পাওয়া যায় এই ফুটপাতের দোকানগুলোতে। কসমেটিক্স থেকে শুরু করে কাপড় চোপড়, জায়নামাজ, নিত্য প্রয়োজনীয় ব্যবহারের জিনিসপত্র সবই কিন্তু দেখা যাচ্ছে। ঢাকা সেলুন দেখা যাচ্ছে। হ্যাঁ, এদিকটা কি পাওয়া যায়? ও, জুতা দেখা যাচ্ছে ওয়ান টাইম ইউজের জন্য। এই যে দেখুন স্যান্ডেল, ছেলে মেয়েদের স্যান্ডেল, তারপর খেলনা, বিভিন্ন মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি, কিশমিশ, কাজু বাদাম, পেস্তা বাদাম সবই কিন্তু পাওয়া যায়। তারপর বিভিন্ন শোপিসও রয়েছে দেখা যাচ্ছে, ঘড়ি টড়ি সবই আছে। এই যে দেখুন চাবির ছড়া, এদিকটায় দেখুন রয়েছে, এগুলো শোপিসের মতো, এই যে কোরআন শরীফের ডিজাইন করা, সাথে যে মদিনার ডিজাইন করা শোপিস। এই যে এটা হচ্ছে মক্কার কাবা শরীফের শোপিস, আল্লাহ লিখা, মানে বিভিন্ন রকম গড় সাজানো শোপিস এখানে দেখা যাচ্ছে, সোনালী রঙের, তারপর পাথর দিয়ে বাঁধানো। এই যে ক্লক টাওয়ারও দেখা যাচ্ছে, মক্কার ঘড়ি টাওয়ার। ঘর সাজিয়ে রাখার জন্য কিন্তু পারফেক্ট হবে। কেউ মক্কায় উমরা করতে আসলে এগুলো সাথে করে নিয়ে গেলে কিন্তু স্মৃতি হিসেবে থাকবে। ওটও দেখতে পাচ্ছি আমরা, সৌদি আরবের প্রতীক ওটের ভাস্কর্য। এই যে কাবাঘরের ভাস্কর্য দেখতে পাচ্ছি, এটা হচ্ছে মক্কা গেটের একটা শোপিস। এদিকটায় রয়েছে ঘড়ি, ফিতা লাগানো ঘড়ি, চেইন লাগানো ঘড়ি, সোনালী রঙের, সাদা রঙের, কালো রঙের, লেডিস চেন্স, বিভিন্ন রকমের ঘড়ি। এগুলো ফুটপাতের দোকানগুলোতে পাওয়া যায়, তবে দাম হচ্ছে রিজনেবল, সাধ্যের মধ্যে, 20, 25, 30, 50 এরকমের রিয়াল কিন্তু, টাকা না, মানে 300 টাকা থেকে শুরু করে 500, 1000, 1500 টাকার মধ্যে। তারপর কসমেটিক্স দেখা যাচ্ছে, এটা কি খালি বোতল,
আর কি লইছো?
এই যে ব্রেসলেট ট্রেসলেট এগুলোও দেখা যাচ্ছে।
ওটা লো রে, তোর ওটা লো।
তারপর এদিকটায় দেখতে পাচ্ছি খেজুর। খেজুরের কেজি কত করে এগুলা? 35 রিয়াল কেজি, বাংলাদেশের 900 টাকার মতো কেজি। আপেল, অরেঞ্জ এগুলোও কিন্তু এই মক্কার আশেপাশের ফুটপাতের দোকানগুলোতে বিক্রি করা হয়। এই যে বক্স, খেজুরের বক্সও পাওয়া যাচ্ছে। তো এই সাইডের যত দোকান আছে সবই ছোটখাটো পরিসরে তারা কম দামি জিনিস বিক্রি করে। কম দামি বলতে বাংলাদেশি টাকা হিসাব করলে কিন্তু অনেকই, তবে অন্যান্য মার্কেট থেকে তুলনামূলকভাবে কম। এই যে মরিয়ম ফুলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বিশেষ একটা ফুল, ঔষধি একটা গাছ, ঔষধি একটা ফুল। এটা ভিজিয়ে খেলে যাদের বাচ্চা না হয় তাদের নাকি হয়, আমি জানি না সঠিক না বেঠিক। তো এই মরিয়ম ফুল নাকি 30 রিয়াল করে, বাংলাদেশের প্রায় 900 টাকা করে। শুনছেন নি খবর? 900 টাকা করে মরিয়ম ফুল। জুতা দেখতে পাচ্ছি, অনেকেই পছন্দ করে নিচ্ছে। আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে দেখুন সুরমা, সুরমার পাহাড় থেকে অরিজিনাল সুরমা কেটে এখানে বিক্রি করা হয়। এক একটা সুরমার এই পাথর এমন ভারী, কি বলবো আপনাদের, আমার মনে হয় এটা না হলেও আধা কেজি ওজনের উপরে হবে এই এতটুকু পাথর। তো এগুলো গুঁড়া করে কিন্তু চোখে ব্যবহার করা যায় সুরমার পাথর। এই যে দেখুন, আর গুঁড়া সুরমাও কিন্তু পাওয়া যায় এই যে প্যাকেট করে, এগুলোও কিন্তু 10 রিয়াল 15 রিয়াল করে, কিংবা অল্প সুরমা 5 রিয়ালেও পাওয়া যায়। সাথে এই যে সুরমা দানিও কিন্তু পাওয়া যায়। এই যে এখানে দেখা যাচ্ছে বৃদ্ধ লোকের লাঠি, এটা দিয়ে মায়েরও দেওয়া যাবে না, মায়ের দেওয়া যাবে না। হ্যাঁ আল্লাহ, এগুলা কি? এই এগুলা কি গো? কি জানি কিসের গুঁড়া টুড়া পাউডার। ও এগুলা মেহেদির পাউডার, মেহেদির পাউডার, হ্যাঁ না। তারপরে এই যে মেসোয়াক দেখা যাচ্ছে, এটা কি নিমের ডাল না কি জানি কয় একটা। এই যে মেসোয়াক, এই যে মেসোয়াক। আর এগুলো হচ্ছে কোনো কিছু ডাল হতে পারে, মুটকিলার ডাল না নিমের ডাল। তারপর দেখুন ছোট বাচ্চাদের পাঞ্জাবি, ছোট সাইজ থেকে সাজিয়ে একদম বড় সাইজের দিকে নিয়েছে। এগুলোর দামও এরকমেরই 20, 25, 30 রিয়াল করে।
অনেকেই পছন্দ করে কেনাকাটা করছে। তারপর একটা দোকান দেখা যাচ্ছে, দেখি এখানে কি আছে। এখানে খেজুরের হাট, দেখেন অবস্থা। মক্কা এসে উমরা করে যারাই যায় তারা অন্তত পক্ষে আর কিছু না নিয়ে গেলেও খেজুর নিয়ে যায়। তো খেজুরের বাহার, বিভিন্ন জাতের খেজুর, বিভিন্ন কোয়ালিটির, দামও এক একটার এক এক রকমের। এই যে এগুলো হচ্ছে তিন ফল। তারপরে দেখা যাচ্ছে চকলেট, মশলা, সবকিছুই রয়েছে। কিশমিশ, বাদাম,
Di Indonesia nggak ada. Ini nggak ada.
কয়েক রকমের বাদাম, কয়েক রকমের কেওড়া, কেওড়া না এগুলা কাবলি বুট মনে হয় না, চানাচুর, সবই রয়েছে এইসব ফুটপাতের দোকানে। তো দেখে নিলাম তো সৌদি আরবের এই কম বাজেটের মার্কেট। তো এগুলো দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।